শুভর কাছে তো কেউ আসার কথা না। বাবুরে বিল্ডিং এ তো আবার চুরি মরি হয়েছে।
আরে kabila ভাই, এই মাইয়া চুরির মাইয়া না, এটা দেখতে কড়া কড়া, অনেক সেক্সি, মানে আপনার একবার দেখলেই মনে করেন যে
কিয়া দেখলে কিয়া?
মানে অনেক।
হুম হুম একবারে থাপড় দিয়ে ঘুরালেন যদি বেড়া কোনাইকা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
এই kabila ভাই, kabila ভাই, kabila, আপনার তো আমি খুঁজতেছিলাম।
কিনলে
আজকে তো বাসায় একটা ঘটনা ঘটে গেছে ভাই।
কাদের বাসায় কিসে?
আমাদের বাসায় একটা মায়ারে বাসা থেকে বাইরে হইতে দেখলাম, মাথায় ওড়না পেঁচানো, চেহারা ভালো করে বুঝতে পারি নাই। প্রশ্ন হলো, মায়াটার আমি ঢুকতে দেখি নাই, কিন্তু বাইরেতে দেখছি। মায়াটা যখন বাইরে হয়, আমি জিজ্ঞেস করলাম, আপা আপনি কার কাছে আসছিলেন? কোনো কথা বলে না। এরপরে দিল দৌড়। আমার তো সন্দেহ লাগতেছে
তার মানে কি ডিউটি দেন? মাইয়াকে ঢুকে গেল আপনি কিছু খেয়াল করলেন না, বাইরেরটাকে খেয়াল করছেন, এখানে আরে কই লাভ কি আপনার?
ভাই, আমার মনে হইতেছে মায়াটা আপনাদের বাসায় আসছিল,
আপনি কেমনে শিওর হলেন? আমাকে বাসা কার কাছে আইব?
শুভ ভাইয়ের কাছে মনে হয় আসছিল।
শুভর কাছে নেই। কে গিয়া?
সেটা তো আমি জানি না। শুভ ভাইরে কয়েকবার উঠানামা করতে দেখলাম। একবার শুভ ভাই নিচে নামলো, আমার কইলো বুরহান ভাই একটু দোকানে যান। আমি দোকান থেকে ফিরলাম, এর মধ্যে দেখলাম মেয়েটা বেরিতেছে। এর একটু পরে শুভ ভাই আবার নামলো, আবার উঠলো। এই কারণে আমার সন্দেহ হইতেছে।
শুভর কাছে তো কেউ আসার কথা না। বাবুরে বিল্ডিং এ তো আবার চুরি মরি হয়েছে।
আরে kabila ভাই, এই মাইয়া চুরির মাইয়া না, এটা দেখতে কড়া কড়া, অনেক সেক্সি, মানে আপনার একবার দেখলেই মনে করেন যে
কিয়া দেখলে কিয়া?
মানে অনেক।
হুম হুম কারা থাপড় দিয়ে ঘুরালেন ধরে বেড়া কোনাইকা। শতান কোনাইকা, তোর ভিতরে শতান রূপিকা বাইরে যাত কেন? হ্যাঁ, বেডি করে ভালো কথা বলতে পারস না?
সরি ভাই,
সুন্দর করি বল যে ভাইয়া মাইয়ে ঘরে দেখলাম হেতি দেখতে সুন্দর, এমনি বল।
মেয়েটা দেখলাম অনেক সুন্দর।
বর্ণ করে ঠিকভাবে ডিউটি দে। তুমি বাইরে তো দাও, ঢুকতে দাও না কেন? আজকে যদি কোনো অঘটন ঘটে আমি কিন্তু তোরে বাইর করবো এটার লাই।
একসের কাইস্ট হয়ে গেছে
ইগারে মাঝে তার মাঝে টোড়াসি মারিয়ে লাইতাম জানোস, খালি বড় দিয়ে তোর দাদু দিয়ে কিছু কইতে পারি না।
তাই।
আগে সময় হইলে খাইয়ে লাইতাম ইগারে পুরো। উঠেছে কিলে যাচ্ছে কিলে তুই বই রইছিস কিলে?
এসে চল আমরা মুড়ি চানাচুর নিয়ে এসে চল।
যা সুন্দর করে এই টমেটো দিও, টমেটো দিও, ঝাল মরিচ টরিচ বাড়াই দিও, যাও।
হাই আচ্ছা
একটা মেজাজটা গরম হয়ে গেছে জানোস।
চল।
মুড়ি চানাচুর পর্যন্ত খাওয়াইতে হারে না বাবা রে। ইগা খালি আমগে এনে আছে বলে এতদিন মধ্যে ঠিকই দিছে।
এটা শিমুলে আস্তে ধীরে খাচ্ছে, এরকম গোবাজ্জার মতো খাচ্ছে কিনলে এনে মরিচ টরিচ ঝালাইচ্ছা। এবার ডান্স করতে নেই আনে, পরে ঠ্যাং ম্যাং জ্বলবো। ইয়া বানাচ্ছে সেটা তোরে কইলাম জালমাল বাড়াই দিয়ে একখানা স্পাইসি করতি,
এর লেগে তো বলছিলাম যে একটু গরুর গোস্ত দিয়ে দিতে জিনিসটা মজা হইতো।
গরু গোস্ত দিলে এটা আরো জঘন্য হইতো।
না একসাথে মজা হয়েছে। কি রে শিমুল, মজা হয়েছে না?
ভাইয়া মজা তো হইছে। আমি তো ভুলে গেছিলাম দুই সর একত্রে হাঁটাইছি, সানাসের একখানা বড় আনলে কি হইতো।
তোমার দাদা সব কিছুই মজা হয়।
তার মুড়ি খাইতে
তুই বল।
ফোনে বলছে, তার এটা খাইতে দাও।
হ্যাঁ তুই বল, কাজ হইবে না বল।
হ্যাঁ সবাই মুড়ি খাইতে আইয়েন।
খাবো না তোকে মুড়ি তোরা খা।
শুনুন পাশা ভাই, মোরা কিন্তু আপনারা সাজছি, পরে কিন্তু বলতে পারবেন না স্বাদই নেই। আপনি খাইলে খান, না খেলে পরে কিন্তু আর স্বাদ না খাইতে পারবেন না।
এবার আমি কইছি তোকে আমি মুড়ি খাবো,
খাওয়া লাগবে না,
টোকাই কোন শিমুল্লা কিয়া কিনলে?
দে মুড়ি দে। আরে দাস না বেটা খামু,
না না আমরা তো আবার হাইছি এটা আইলেন না কিনলে আপনি।
আই নাই এখন আইছে দে।
না না আমরা তখন যেত না, অফার শেষ আমরা।
কিরে শুভ?
মোটেও দেওয়া যাইবে না। এখন করতে হয়েছেন আপনি।
আরে বেটা দে না, পোলা পানের মতো করতেছ।
আরে দূর পোলা বাইন কি দেখছেন?
kabila দেখ, আরে বেটা এখন কি দৌড়াবো তোকে পিছে পিছে মুড়ির লাগে? আরে দে বেটা, এক মুঠ দে।
দেখছি নি কাকা জায়গা এগুলো
আরে খাইছে দারুণ তো।
শুধু দারুণ না কাকা, পুরা কড়া প্লেস সকল, হট প্লেস পুরো কাকা। আমরা ইয়ান্দি যদি ঘুরি কাকা আমগরে টোকা হাইব। হ্যাঁ আপনি কি না ছবি টবি ঠিকঠাক ভাবে তুলে দিন? আমরা ছবি টবি তুলতে না পারেন।
ছবি তোলা পারো, কিন্তু এই ছবি তো আবার সবখানে দেওয়া যাবে না, বুঝছেন?
আর আমরা আর ছবি তুলে দিন, আমি আপলোড দিব। আর আমনেরটা আই ডাইনে বামে কোনো গেডিস মেডিস বাদ দিই, মানে ইয়ান কাকা বুঝিনি মাইয়া সকল যেসব ড্রেস পরি থাকবো মাইজেকে লিকেজ খুঁজবো যে ড্যাডি সুগার কোনায় গেছে, বুঝেন না কাকা?
তুমি যে কও না মিয়া।
আরে কাকা এটা লাগবো তো, আমি এমন একটা ছবি তুলে দিই লাগে যেন কি আপনি হোটেল রুম ছাড়া আপনি কোনো জানি না কেন।
হ্যাঁ হ্যাঁ, ও তুলে দিয়ে তুলে।
আর কাকা আমরা কিন্তু হ্যানে নামি ব্যাংকক খালি কাকা এক রাত থাকুন, ব্যাংকক থাকি কিচ্ছু হতো না কাকা, আমরা খালি এক রাত থাকি, পরের দিন চলে যাবো আউটডোর।
কে? আচ্ছা, আউটডোরে মজ মাস্তি করা যাবে তো?
আয় আসি তো কাকা, আয় যেসব প্ল্যান করে রেখেছে আউটডোরে যাই আমাকে স্পাটা গেল লইলি, স্পাটা লইলে শরীর আত্মা গিরা মিরা টিবাই কাকা তেল মেল মাখি এই ধরে আমরা ঢুকি যাবি কাকা ক্লাবে। অন কাকা ক্লাব কিন্তু দুই রকম আছে, ওগা বুড়া গো ওগা ইয়াং গো। আর আপনি কোনটাতে যাই?
আমি কি বুড়া হয়েছি নি মিয়া? তোমার লগে যাবো, আমি ইয়াঙ্গো ক্লাবে যাবো।
সাবাস, এইটা না একটা স্পিরিট কাকা।
কিন্তু একটা কথা আছে, ওই যে স্পা মা করানোর পরে যদি আমি ঘুমাই যাই তখন?
আরে দূরও কাকা কি এখন আপনার মাথা ঠিক আছে নি? হেতিরা আপনারা এমন সার্ভিস দিব, আমরা তো সাইরাত ঘুমাইতে নি হেঁটতেন না, খালি মন চাইবে আমরা হেতিকেও কাছে যাই হেতিকেও কাছে যাই।
তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। আচ্ছা, তুমি এত কিছু জানো কেমন করে?
আই যে প্ল্যান আর কাকা স্টাডি করছি না, আর লোক ওকে বুড়া বেটা যাইবো হ্যাঁ না, আই একলা একলা কি করবি, এগুলো সব স্টাডি করতে হইতো না।
আপনার একটা দায়িত্ব আছে, আছে না কাকা? কে রে কাকা, আমি আপনার পুরো প্ল্যানিংটা বুঝিয়ে দিতেছি, আসতেছি। এবার থাইল্যান্ডে যাই আর আমরা পুরো গরম বানাই দিয়ে পুরো আইতেছি। কে রে আবার? বাবালা কি হইছে? কে কে রে? ও তুই নেই
কি রে এত টাইম লাগে?
না, যে কাকার লগে আড্ডা দিতেছিলাম তো।
কিরে তুই আইছস?
আব্বা তুমি এখানে কি করো?
সে কাবিলার লোক একটু গল্প গুজব করতেছিলাম।
আরে কাকা আর সারার কোনো উপায় আছে নি? কাকা আরে কইছে থাইল্যান্ডে লই যাইব, আর থাইল্যান্ডে আমরা এমন এক প্ল্যান সাজাইতেছি, এবার থাইল্যান্ড যেতে পুরো উড়ে দিম। কেন কাকা?
কি যে কমলা তুমি কাবিলা।
আরে কাকা কি শরম হয়, কাকার বয়স, এবার থাইল্যান্ডে যে অর্ধেক কমাই দিও, মিনিমাম 30 বানাই দিম কাকা। আমরা আই আসি তো আপনার লগে।
আচ্ছা আচ্ছা, তোমরা গল্প করো, আমি যাইতাছি।
আর কাকা তাহলে ওই প্ল্যান ওইটাই করবো। কি আর কাকা?
আচ্ছা যাইতাছি।
আচ্ছা যান, আমি দেখতেছি, আমি দেখতেছি। এরো তুইও না, আমি বুঝি না।
তোদের সমস্যা কি বলতো? মানে তোদের কি খেয়ে দেয়ে কাজ কাম নাই? তোরা আমার আব্বার সাথে হ্যাং আউট করস কেন?
আরে বাবুরে হ্যাং আউট কোনায় করছে কাকা, কেন প্ল্যান করছে থাইল্যান্ড যাইবো। আমি অবশ্যই যাওয়া উচিত আপনার, এই বুড়া বয়সে বাড়ি টাড়ি করে দিচ্ছে, অনেক গরমেতে বই থাকবেন নি, আপনার কেন আউটডোরে ঘোরা উচিত। হ্যাঁ তো কিছু ঠিক আছে kabila, কেন তোমার লই থাইল্যান্ডে যাই। পরে আমি সমস্ত প্ল্যান ট্যান করছি, কাকার হলে থাইল্যান্ড চলে যাই।
তোদেরকে মানা করছি না? তোদেরকে কয়বার মানা করছি যে আব্বুর সাথে এখানে দরকার কি ভাই? তোরা আমার ফ্রেন্ড, তোরা আমার আব্বুর সাথে কেন আড্ডা দিবি? কি দরকার?
আরে বাবারে তোগুলোকে থাকলে তো কাকা আরো বুড়ো হয়ে যাইব।
তোকে আব্বার বয়স কমানোর দায়িত্ব কে দিছে?
আশ্চর্য, একটা মানুষ আঙ্গুল চোখের সামনে বুড়ো হয়ে যাবে এটাকে আমরা মানুনি। আমার লগে থাকলে কাকা যে পরিমাণে ইয়াং হয়ে যায় তুই ভাবতে হইতি না, কাকা কি চিল হয়ে যাইব। তুই খালি একটা পারমিশন দে, কাকারে থাইল্যান্ড ঘুরাই আনো, ইস্পা দুই চেটে লই আনো, কাকা আয় উড়বো, খালি উড়বো, তুই সাসা।
ও আব্বার বয়স তোদের সাথে থাকলে কমবে।
হ্যাঁ
হ্যাঁ, সেই কারণে তো বসে বসে তোরা ড্রিঙ্ক করিস। ড্রিঙ্ক করলে তো খুব বয়স কমে যাবে আব্বার, তাই না?
বাবারে একদিন করছি, আর একদিন করছি, তাও কাকা কি খাইছিনি, দুই প্যাক খাইতে হুতিয়ে গেছে একখানা।
ম্যাথসের বই নিয়ে আয় তো, তোর সাথে তর্ক করে লাভ নাই। তোকে মানা করে দিচ্ছি আব্বা যেন এই বাসায় না আসে। আব্বাকে গিয়ে আমি আব্বার যার কথা বলার বলবো, কিন্তু আব্বা এই বাসায় যেন না আসে। আমি তোকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি kabila.
বাবালা লাগে যেন কি হেত নিয়ে আনে নেশা না করে, আমগো মতো ভদ্র বলে হেত পাইব নি। এবার
ও তুই ম্যাথস বই আনচা।
বন্ধু অনার ম্যাথটা ঢুকতো না, পুরো থাইল্যান্ডে ঢুকে গেছি এবার।
আমার কিন্তু একদম বিরক্ত লাগতেছে তোকে kabila. তুই ম্যাথসের বই এখন আনবি, নাহলে আমি চলে যাব।
আচ্ছা আইনতেছি তো, তুই আসছস
ফেল করবি? ফেল করলে কি করবি? ফেল করলে থাইল্যান্ড, ও ফেল করে থাইল্যান্ড যাবি তুই না?
থাইল্যান্ড চলে যাই আর কিনতাম।
হ্যাঁ, তুই ম্যাথসের বই, kabila ম্যাথসের বই আন, kabila ম্যাথসের বই আন, ম্যাথসের বই আন,
বন্ধু তোর একটা জিনিস দেখে, অজ্ঞা জিনিস দেখে, অজ্ঞা অজ্ঞা অজ্ঞা। আরে বাবা রে একটার বোরিং তুই, তোকে লগে থাকলে কাকা ডিরেক্ট মরিয়ে যাইব।
ম্যাথসের বইটা নিয়ে তাড়াতাড়ি আয়।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।